তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পবিত্র জশ্নে ঈদে মিলাদুন নবী, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের জুলুস, আজকের জুলুস, নূর নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। এ মাসে নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। খাতুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সামনে দুই হাত করে ফাঁক থাকবে, যাতে আমাদের লাইনটা বড় দেখায়। এই জন্য আপনারা সামনে কমপক্ষে দুই হাত করে জায়গা রাখবেন।
না, আমরা লাইভ টাইভ দেখিনি।
সবাই দুই হাত ফাঁকা ফাঁকা চলেন, দুই হাত ফাঁকা ফাঁকা চলেন, কেউ গায়ে গায়ে লেগে চলবেন না। রাস্তার দুই সাইডে চলেন, রাস্তার দুই সাইডে সবাই সারিবদ্ধ ভাবে চলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সামনে দেন, ব্যানার সামনে দেন। তাহলে এই সবাই দাঁড়াও, সবাই। শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর। আজকের জুলুস, আজকের জুলুস, নারায়ে তাকবীর।
আহলান সাহলান, আহলান সাহলান। পিছনে মাইক বন্ধ করো, পিছনে মাইক বন্ধ করো। আমরা স্লোগান দিচ্ছি, পিছনে মাইক স্লোগান জবাব দিবেন।
কানা ঘর, কানা ঘর।
সামনে অন্তত এক হাত করে জায়গা রাখবেন, এক থেকে দেড় হাত জায়গা প্রত্যেকের সামনে। বাঁচানোওয়ালা নবীর আগমন, পীরগাজনবাসীর পক্ষ থেকে, পীরগাজনবাসীর পক্ষ থেকে, আজিজিয়া মাসুমিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
হ্যাঁ, জিয়ারে বেড়া গেছ।
পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, দয়াল নবীর আগমন। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে মিলাদ। সবাই পিছিয়ে আসবেন, সবাই পিছিয়ে আসবেন, তারপর আবার সবাই পিছিয়ে আসবেন।
الله الرحمن الرحيم. لا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
এই এর সময় ও ওইটা এরকম ঘুরাই দাও, ও ওইটা ওইটা ঘুরাই দাও, হ্যাঁ ঘুরাই দাও।
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله.
نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই মতের মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শুনে না, শোনেন গো শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে রহমাতুল আলামিন নবীর উম্মত বানিয়ে পৃথিবীতে পাঠাইছেন। এজন্য সকলেই সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দ্রুত সালাম দয়া নবী, মায়া নবী, নূর নবী পরিপূর্ণ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, যে নবী আপনার আমার নবী রহমাতুল আলামিন নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত কিছু হতো না, গ্রহ নক্ষত্র কি সৃষ্টি করতেন না, জান্নাত জাহান্নাম সৃষ্টি করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মায়া নবীর ওসিলায় তিনি আপনাকে আমাকে এমন একজন পয়গম্বর উম্মত হতে পেরেছি, হতে পেরে খুশি না বেজার? আরো যেভাবে বলি খুশি না বেজার? এখন আমরা সকলেই খুশি হই নবীজির আগমনার্থে। যখন বারোই রবিউল আওয়াল চলে আসে তখন একদল মানুষ তারা অসন্তুষ্ট হয়, যেমনটা হয়েছিল ইবলিস। যখন নবীর আগমন হয়েছিল সকলেই পৃথিবীর মানুষ আনন্দ করেছিল, কিন্তু ইবলিস সহ্য করতে পারে না, তিনি দুঃখ করে কেঁদেছিল। কথা বলেন ঠিক কিনা? আজ এমন মানুষ আছে, বারোই রবিউল আওয়াল যখন শুরু হয় ওই সমস্ত মানুষগুলো তারা ইবলিসের মতো তাদের গায়ে আলাদা আলাদা সৃষ্টি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা সেই নবীর উম্মত যে নবী কাল কিয়ামতের ময়দানে আপনার আমার মতো গুনাহগারকে সুপারিশ করে জান্নাতে নিবেন। এজন্য আমরা সকলে মায়া নবীর ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, মহব্বত নিয়ে এই পৃথিবী থেকে ইসলাম ইসলাম অনুযায়ী জীবন যাপন, নবীর আদর্শ জীবন যাপন করে মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করে, সকল বলে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর রহমত পাওয়ার পর, ফজল পাওয়ার পর তোমরা আনন্দ উদযাপন করো, আনন্দ প্রকাশ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুশি উদযাপন করা মানে এটা আকাশ বাতাস মুখরিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আগমন করেছিলেন, সাহাবায়ে কেরাম বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীতে আগমন করেন, সাহাবায়ে কেরাম এতই খুশি হয়েছিল যা সাহাবায়ে কেরামের জিন্দেগিতে আর কখনো এতটা খুশি তারা হন নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম খুশি হয়েছিল, আকাশ বাতাস, গাছপালা, তরুলতা, বনের বাঘ পর্যন্ত খুশির খবরটা হরিণের কাছে পৌঁছে দিয়েছিল। হরিণ বাঘের কাছে গিয়েছিল। সেই দিন তারা কাউকে ভয় পায় নাই, তারা এতটা খুশি উদযাপন করেছিল, এতটাই খুশি হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে যে খুশি উদযাপন করার কথা বললেন, আল্লাহর নিকট থেকে রহমত পাওয়ার পর রহমত আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক দিয়েছেন, অগণিত নিয়ামত দিয়েছেন, গুণে আমরা শেষ করতে পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ রহমত যাকে বানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনার আমার প্যারা নবী, হায়াতুন নবী, কামলেওয়ালা নবীজি পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ রহমত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই রহমত পেয়ে আমরা খুশি উদযাপন করব। যদিও আমাদের সংখ্যা হয়তো অনেক কম হতে পারে, সংখ্যালঘু হতে পারি, কিন্তু অন্তরে নবী প্রেম আছে। কথা বলুন ঠিক কিনা? এজন্য এই নবী প্রেম নিয়ে আমরা আজকে কাউকে আঘাত দেওয়ার জন্য নয়, আমরা আকাশ বাতাস মুখরিত করে আমরা নারাই তাকবীর, নারাই রিসালাতের স্লোগান দিয়েছি। জোরে বলুন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা এই দিন এবং এই মাস সবথেকে বেশি আনন্দিত, কারণ ওই রাসূলকে না পেলে আমরা আর কিছুই পাইতাম না। জোরে বলুন ঠিক কিনা? যেরকম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এক একটা মাসের মর্যাদা এক এক কারণে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কুরআনুল কারীম নাজিলের কারণে আল্লাহ তাআলা পবিত্র মাহে রমাদানের বরকত বাড়িয়ে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে নবীজির আগমন যদি না হতো তাহলে কোরআন পাইতাম না, নবীজির আগমন যদি না হইতো শবে কদর পাইতাম না। এমনি ভাবে আমরা যত নিয়ামত পেয়েছি ওই নবীজির আগমনের কারণেই পেয়েছি। এজন্য ওই নবীর আগমনের দিন, ওই নবীর আগমনের মাসের মর্যাদা অনেক বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আমরা এতদিন বুঝতাম এক ধরনের ভাইয়েরা তারা হয়তো না বুঝে এগুলোকে অস্বীকার করে, কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম যে আশিক রাসূল যারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে, তারা এই উদযাপনের লক্ষ্যে আমরা যেরকম জুলুস করেছি বাইরে আপনার জেলাব্যাপী, এমনি ভাবে ঢাকার মধ্যে সহ চট্টগ্রামে বিশাল জশ্নে জুলুস হয়েছে।
এর প্রেক্ষাপটে আমরা দেখলাম আর এক ধরনের ভাইয়েরা, তারা আমাদের মতো এরকম যেরকম পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোর্ড আমাদের ছাত্রদের হাতে দেখতেছি, তারাও এই জুলুস করেছে, কিন্তু তারা জুলুস করেছে সিরাতুন নবী নিয়ে। তারা এই জুলুসের মধ্যে লিখছে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এটাকে অস্বীকার করছি না, কিন্তু যে মাসে আমরা মিলাদুন নবী পালন করছি এই মাসটা হলো মিলাদুন নবীর মাস। সিরাতুন নবী আমরা অস্বীকার করি না। মিলাদুন নবী পালন করার সাথে সাথে যত মিলাদুন নবীর অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানগুলো শুধু মিলাদুন নবীর আলোচনা হয়ে ক্ষান্ত হয় না। মিলাদুন নবীর আলোচনার সাথে সাথে সিরাতুন নবীর যে আমলগুলো, এগুলোরও বাস্তবায়ন করা হয়। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমরা বুঝলাম যে তারা সিরাতুন নবী পালন করে তারা এটাই বুঝাতে চেয়েছে সিরাতুন নবীর জুলুস করতে পারে, মিলাদুন নবীর জুলুস কেন করতে পারে না? বোঝা যায় যে তারা সিরাতুন নবী নিয়ে খুশি আছে, কিন্তু মিলাদুন নবীর নাম শুনলে তাদের অনেক কষ্ট হয়। কথা বলুন ঠিক কিনা? নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে মিলাদুন নবী যে নবীর, সিরাতুন নবীও সেই নবীর। অনেক ভাইয়েরা বলেন যে চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে চল্লিশ বছর এটা হলো আলোচনার বিষয়, এবং চল্লিশ বছরের যে জিন্দেগি এটা হলো আমলের বিষয়। এজন্য তারা বলতে চায় যে চল্লিশ বছরের পরে সিরাতুন নবী এই আলোচনাগুলো দরকার, এই আলোচনাগুলো মানুষের মাঝে করা দরকার, এই আমলগুলো বাস্তবায়ন করা দরকার। কিন্তু আমি বলতে চাই চল্লিশ বছর আগে যে সময়টা আপনারা মূল্যায়ন করেন না, আমি যদি বলি যে এই চল্লিশ বছর যে ঘটনাগুলো ঘটে গেছে, রাসূলুল্লাহর জীবনে অলৌকিক যে ঘটনাগুলো ঘটে গেছে, এগুলো হলো ঈমানের সাথে সম্পৃক্ত। তাহলে আপনারাই বলুন যে ঈমানের দাম বেশি না আমলের দাম বেশি? এজন্য আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। মিলাদুন নবীর মাসে আমরা মিলাদুন নবী জশ্নে জুলুস করি, আনন্দ করি, র্যালি করি, মিলাদুন নবীর অনুষ্ঠান করি। ঠিক তদ্রূপ ভাবে মায়ান নবীর মহব্বতে মিলাদুন নবীর অনুষ্ঠানের সাথে সাথে আমরা সিরাতুন নবী অর্থাৎ নবীজির আদর্শের বিষয়ও আমরা মাহফিলে ময়দানে মানুষদেরকে যারা আমলের দিকে আগিয়ে আসতে পারে এ বিষয়েও সকল আশিক রাসূল সুন্নি ওলামা একরাম তারা এটাও শিক্ষা দেয়। কথা বলুন ঠিক কিনা? যাই হোক যাই হোক আমাদের দ্বন্দ্ব করার কোনো দরকার নাই, যেহেতু মিলাদ ও নবীজির, সিরাত ও নবীজির, এজন্য আসুন বুঝে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করুন, সেটা আপনার আমার জন্য ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হেদায়েতের দরজায় কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস। জশ্নে জুলুস শব্দের বাংলা অর্থ হলো আনন্দ মিছিল, আনন্দ র্যালি। নবীর আগমনে আমরা সবাই খুশি কিনা? তো যদি খুশি হই তাহলে আমরা একটা আনন্দ মিছিল করি, এটা সমস্যা আছে? বিষয়টা হলো একটা, আমরা অল পৃথিবীর মধ্যে অল পৃথিবীর মধ্যে আমরা এলেমের কেবলা, অর্থাৎ যেই দেশের আলেমদের ফতোয়ার দিকে আমরা সবাই তাকিয়ে থাকি, যাদের ফতোয়া নেওয়ার জন্য অল বিশ্বের মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে, অল পৃথিবীর সর্বপ্রাচীন যে ইউনিভার্সিটি যার নাম হলো মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়, ঠিক কিনা বলেন? সেখানের আলেমের উপরে কথা বলার মক্কা মদিনা আলেমদের ক্ষমতা নাই। বর্তমান বাংলাদেশের মধ্যে একজন এক লক্ষ হাদিসের সনদ এবং মতন সহকারে মুহাদ্দিস জীবিত আছেন, যার নাম হলো ডক্টর ওমর ওমর হাশেম। তার বাড়িও এবং তিনিও মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। বলুন সুবহানাল্লাহ। আপনারা ফেসবুক, ইউটিউব আছে, এখন গণমাধ্যম এবং মোবাইল সবার হাতে হাতে আছে। এতদিন থেকে আমরা বাংলাদেশের মানুষদেরকে অনেক বাজে কমেন্ট করেছি, বাজে বাজে কথা বলেছি, বাজে মন্তব্য করেছি। আর বাজে মন্তব্য করার সময় নাই। আপনারা মোবাইলের মধ্যে ওয়াল পৃথিবীর যেখান থেকে আকীদাগত বিষয়গুলো আমরা শিক্ষা অর্জন করি, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা পড়াশোনা করার জন্য পৃথিবীর ইতিহাসের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, সেই আল আজহারের বিশ্ববিদ্যালয়ের আকীদা কি ইউটিউবে সার্চ দিবেন। আমরা তো একদিন র্যালি করি, একদিন মিছিল করি, একদিন মিলাদুন নবী করি। আল আজহার বিশ্ববিদ্যালয় রবিউল আউয়ালের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত একাধারে মিলাদুন নবীর মাহফিল হয়ে শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মিশরের প্রত্যেকটা জায়গায় আল আজহার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জশ্নে জুলুস করা হয়। সুবহানাল্লাহ বলেন। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যেই দেশ অনেক কষ্ট করে স্বাধীন করেছেন আফগানিস্তান, সবাই জানেন আফগানিস্তানের রাষ্ট্রীয় মর্যাদায় এবং শীর্ষ স্থানীয় এবং শীর্ষ যারা নেতাবৃন্দ আছেন তারা নিজেরাই জশ্নে জুলুস করেছেন, আনন্দ মিছিল করেছেন। ওয়ার্ল্ড পৃথিবীতে প্রায় তিপ্পান্নটি রাষ্ট্রের মধ্যে মিলাদুন নবী সহ জশ্নে জুলুস করেছেন, শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়। এই জন্য আমি অনেক কথা হয়েছে, আর কথা বলতে চাই না, শুধুমাত্র বলতে চাই আমরা যে মতের আছি তার ভিন্ন মতের দলিলগুলো, আলোচনাগুলো আমরা শুনবো, শুনে জাস্টিফাই করব। যাদের কথাটা আমাদের হৃদয়ে ভালো লাগবে সেই কথাটা মানবেন। শুধুমাত্র এক পক্ষের আলেমদের কথা শুনে আপনারা যদি চলার চেষ্টা করেন বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন। দুটো দলের আলেমের কথা শুনবেন, কাদের কথার মধ্যে কি দলিল আছে, কাদের কথার মধ্যে কত কোরআন হাদিস আছে, কাদের কথার মধ্যে কত হাদিসের দলিল রয়েছেন, এইগুলো জানা বোঝার পরে আপনারা আমল করবেন। আর ঈদের কথা বলতে গিয়ে আনা আবি লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস শরীফ বর্ণনা করেছেন। রাসূল পাক বলেছেন, ইন্না সাইয়্যিদুল আইয়ামি ওয়া আযযামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ মান ইয়াউমাল আদাহি ওয়া ইয়াউমাল ফিতরি। রাসূল পাক বলেছেন, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে আমার উম্মতের জন্য ঈদুল আযহা এবং ঈদুল ফিতর থেকে আরো শক্তিশালী খুশির দিন, আরো মহা খুশির দিন, ক্ষমা দিবস। সেই দিবসটা হলো ইন্না সাইয়্যিদুল আইয়াম, সেই দিনটা হলো সারা সপ্তাহের শ্রেষ্ঠ দিন, জুমার দিন। বলুন না সুবহানাল্লাহ। রাসূলের হাদিস থেকে প্রমাণ হয় সাইয়্যিদুল আইয়াম আপনার আমার জন্য ঈদুল ফিতর ঈদুল আযহার থেকে আরো শ্রেষ্ঠ দিন। এমনকি রাসূল বলেছেন, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব বয়ান করেন যে জুমার দিন হলো গরিব অসহায় মেহনতি মানুষের জন্য একটা হজের দিন। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে ইবনে মাজাহ শরীফের মধ্যে একটা হাদিস শরীফ রয়েছেন, রাসূলুল্লাহ আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, ওয়াহাযা ইয়াউমুল ঈদ জাআলাহু আল্লাহু লিল মুসলিম। আমার রাসূল বলেছেন, এই জুমার দিন আমার উম্মতের জন্য একটা হজের দিন এবং এই জুমার দিন আমার উম্মতের জন্য একটা মহা খুশির দিন, ঈদের দিন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আসলে দুইটা ঈদ নয়, অসংখ্য ঈদ রয়েছে, এমনকি জুমার দিন ঈদ রয়েছে। এটা হলো ঈদ দুই প্রকার, একটা শরীয় ঈদ আর একটা ফুরুজি ঈদ। আমরা শরীয় ঈদের মধ্যে অনেক নিয়ম রয়েছেন, অনেক ইবাদত বন্দিগি রয়েছেন, নামাজ রয়েছেন, কিন্তু ফুরুজি যে ঈদ, আনন্দের বিষয়ের মধ্যে অন্য কোনো ইবাদত নেই, শুধুমাত্র তার মধ্যে আছে আনন্দ। এই জন্য মূলত আমরা ঈদে মিলাদুন নবী উপলক্ষে জশ্নে জুলুস করি, আমাদের হৃদয়ের বহির প্রকাশ ঘটাইয়া একটু রসুলের আগমনে একটু আনন্দ মিছিল করি। আরে ভাই, কত প্রকারের মিছিল দেশে হচ্ছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা দলীয় মিছিল হচ্ছে, প্রত্যেকটা দলীয় মিছিল আমরা যাচ্ছি, আমরা করতেছি, সেখানে আমরা ফতোয়া দেই না। নবীর মিছিল করলে কেন ফতোয়া দেন ভাই? এই জন্য আমরা আমরা কোনো দ্বন্দ্ব চাই নাই, মাইনাস চাই নাই, আমরা সবাই একসাথে বসবাস করতে চাই, চলাফেরা করতে চাই, নবীর মহাব্বত সবার হৃদয়ে আমরা বাস্তবায়ন করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কালিমায় পড়ি আপনার নাম, ওগো আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, নিজে নূরে মুজাসসাম।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীতে আল্লাহ তুমি তাকিয়ে দেখো, কচিকাঁচা মাসুম বাচ্চা থেকে শুরু করে যুবক ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, অনেক আলেম ওলামা, আল্লাহ তালিবে ইলম, হাফিজ কোরআন সকলে মিলে নবীর মিলাদে খুশি হয়ে আল্লাহ জশ্নে জুলুস করেছি, আনন্দ রেলি করেছি। আল্লাহ তারপরে কোরআন হাদিস থেকে কিছু কথা বলা হয়েছে, নবীকে সালাম দিয়েছি। আল্লাহ তারপরে তোমার কাছে দোকান করে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের সকলের সকলের মূল্যবান সময় নষ্ট করে তোমার পেয়ারা হাবিব সরকার দুজাহান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিনের আয় আল্লাহ আগমনে খুশি হয়ে যে রেলি করেছে আল্লাহ, এর উপলক্ষে আল্লাহ আমাদের সকলের বিগত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে দাও। আমাদের সকলের হৃদয়ে আল্লাহ নবীদের প্রেম ভালোবাসা পয়দা করে দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যে মিলাদুন নবী করলে যে সমস্ত ভাইরা কষ্ট পায় আল্লাহ তাদেরকে বুঝ দিয়ে দাও। আল্লাহ মিলাদুন নবী সিরাতুন নবী দুইটাই আমরা মানি। আয় আল্লাহ, আমাদের সকলের মধ্যে অল বাংলাদেশ সহ অল পৃথিবীর মানুষের মধ্যে নবীজির মিলাদ এবং সিরাত এই দুইটা জিনিস যেন হৃদয়ে বাস্তবায়ন করতে পারি তৌফিক দিয়ে দাও।